আমরা শ্রীমঙ্গলের দার্জিলিং টিলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হচ্ছে দেখেন প্রবেশদ্বার শ্রীমঙ্গলের, এই যে একটা মূর্তি আছে দেখেন, চায়ের দেশে স্বাগতম। তো এটা হচ্ছে welcome gate শ্রীমঙ্গলের। তো আমরা চলে আসছি শ্রীমঙ্গলের দার্জিলিং টিলায়। তো দেখেন এখানে প্রকৃতি আপনাকেই স্বাগত জানাবে। দেখেন দুই ধারে চা বাগানের টিলা, মাঝ দিয়ে রাস্তা, কত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে আসলে একদম আপনার প্রাণ একদম জুড়ায় যাবে একদম। এই যে দেখেন কত সুন্দর বড় বড় টিলা, পাহাড়ের টিলা, চা বাগানের টিলা। এই যে দেখেন আমরা আসতেছি, এটা হচ্ছে রাস্তা, উপরে পাহাড়ে ওঠার রাস্তা আর কি। এই যে আমরা উঠতেছি, ছোট ভাই আমার, ছোট বোন, ওই যে পিছনে একজন আছে স্পেশাল ওয়ান, ছোট ভাই। আমরা উঠতেছি দার্জিলিং টিলার একদম কাছে চলে আসছি। তো ওই যে দেখেন দার্জিলিং টিলার নিচ থেকে ভিউটা কত সুন্দর। আমরা একদম ওই চূড়ায় যাব। তো আমরা একদম চূড়ায় পৌঁছে গেছি। তো এই যে দার্জিলিং টিলা উপর থেকে ভিউ দেখেন কত সুন্দর একটা ভিউ। হ্যাঁ, তো শ্রীমঙ্গল থেকে এখানে আসতে আপনার 25 কিলোমিটার। তো আপনারা আসতে পারেন। দেখেন কত মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো আমি বলবো যে আপনারা শ্রীমঙ্গলে আসলে এই দার্জিলিং টিলা ঘুরে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।